কি ব্যাপার আজকে এত সাজগুজ করছো?
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল অনেকক্ষণই হয়েছে। আজকে ছেলের প্রথম বিবাহবার্ষিকী, তাই অনেক আত্মীয় স্বজন এসেছে, তবে তুলনামূলক কম। আর যা গরম, আর সবকিছু দেখতে পাবেন আপনারা সবাই। আমার ছেলে বৌমাকে আশীর্বাদ করুন, যেন ওদের সামনে আগামী দিনগুলো যেন ভালো যায়, ওরা শান্তিতে ভালোভাবে থাকতে পারে আর সুখে শান্তিতে সংসার করে ভালোভাবে থাকে। এটাই তো আমরা বড়রা গুরুজনরা আশীর্বাদ করব। আর হ্যাঁ হ্যাঁ, ভিডিও করব, সেগুলো আপনারা দেখতে পাবেন।
তাহলে ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে কিছু ভিডিও তুমি করবে, সেগুলো পরপর ছাড়বো, শর্ট এবং লং দুই ভিডিওই হবে।
হ্যাঁ, আর কোথায় হ্যাঁ কোথায় করছি
আপনারা মন দিয়ে দেখবেন, ওদেরকে নবদম্পতিকে আশীর্বাদ করবেন, তাদের ভবিষ্যৎ জীবন যেন সুখের হয়, শান্তিতে যেন থাকতে পারে।
আশীর্বাদ করবেন। হ্যাঁ, উজ্জ্বল হোক, সুখের হোক। হ্যাঁ, আর আপনার কোথায় করছি না করছি সবটাই দেখতে পাবেন। চলুন, আমি সাজগুজ করে নিয়েছি, শাশুড়ি মার যেরকম সাজ সেরকম সাজগুজ করে নিয়েছি। ছেলে বৌমা সবাই হয়েছে।
ভালোই তো সাজ করেছো বাবা, ভালোই তো সাজ করেছো।
হ্যাঁ, সঙ্গে থাকুন। হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুন, সবকিছু দেখতে পাবেন।
হুম হুম
চলুন আপনাদেরকেও নিয়ে যাই অনুষ্ঠান বাড়িতে। চলুন আসুন।
প্রথম বিবাহবার্ষিকী পায়েস খাওয়া,
পায়েস খাওয়াবো,
পায়েস, মিষ্টি, লুচি মা নিজের হাতে করেছে, খেয়ে দেখ কেমন হয়েছে।
বাহ, দারুণ দারুণ,
আলুর দম,
আলুর দম, তরকারি।
ছোলার ডাল,
ও, দারুণ লাগছে। হেভি হয়েছে না?
ঠিক আছে।
হ্যাঁ একদম।
নে এবার একটু খা, লুচি মিষ্টি করে খা আজকে।
হুম, একদম। ও, আলুর দমটা পুরো একদম দারুণ লাগছে তো, কালারটা তো হেভি হয়েছে।
খেয়ে দেখ, কষা কষা আলুর দম।
হুম, ধরো তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, আমার বন্ধুদের বল, দর্শক বন্ধুদেরকে বল, দারুণ হয়েছে।
বলো। দারুণ টেস্ট। বাহ।
সব আমি নিজে হাতে তৈরি করেছি।
তোর মা আজকে সারা দুপুর ধরে এইসবই করে যাচ্ছে।
হুম, বাহ,
হ্যাঁ,
ছেলে বৌমার বিবাহবার্ষিকী কি খাওয়াবো, কি পড়াবো, কেমনভাবে হবে, এইসব করে যাচ্ছে।
দারুণ দারুণ দারুণ, সত্যি অসাধারণ হয়েছে।
ভালো হয়েছে, বাহ,
হুম
ডালটা একটু খা।
ঠিক আছে।
হুম।
কি গো, তুমিও তো ভালো সেজেছ, তা তুমিও বলো কেন সেজেছো, কিসের জন্য সেজেছো, কি কারণে সেজেছো বলো।
এই মোটামুটি মোটামুটি আর কি। ওই তো ছেলে বৌমার প্রথম বিবাহবার্ষিকী, সে একটা গেট টুগেদার হবে, সবাই যাব।
হ্যাঁ, দারুণ আনন্দ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
সেখানে আমার ভাইরাও এসেছে, দু ভাই, মেয়ে জামাই, সোনা ভাই, বড় ভাই, সবাই এসেছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, দাদা বৌদি ননদ সবাই এসেছে, ননদ নন্দা সবাই।
হ্যাঁ, সবাই আনন্দ হবে।
হ্যাঁ, ছোট করে একটা গ্যাদারিং হচ্ছে আর কি।
আত্মীয় স্বজনকেও বলেছি সবাই আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক রকম ভিডিও করা হবে, ছাড়া হবে পরপর। আপনারা মন দিয়ে দেখবেন, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সঙ্গে থাকুন।
এটা একটু অন্য টাইপের, ইন্টারেস্টিং থাকবে। এই আড্ডা রেস্টুরেন্টে আজকে ব্যাঙ্কুয়েটে ছেলের প্রোগ্রাম, ম্যারেজ অ্যানিভার্সারি প্রোগ্রাম, সব গেস্টরা আসছে, আমরাও যাচ্ছি, এখানেই হবে অনুষ্ঠান। আসতে শুরু করেছে সব গেস্টরা।
ঠিক আছে, আসো তোমরা আসো, গিয়ে বসে গেলে ফটো ফটো তুলতে আসো। এই তো চলে এসেছো।
দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে বেবিকর্ন, একদম সুপার।
এটা রাখবো কোথায়? আসো আসো। দেবযানী বিয়ে হবে কাউকে প্রণাম করো।
হুম, তো ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
হুম। এই যে ছেলের বন্ধু, তার উদুরি বৌমা সব মিলে জয়েন্ট ফটো তুলছে। খুব সুন্দর মুহূর্ত আজকের এই ফার্স্ট অ্যানিভার্সারিটা, খুব সুন্দর। সব গেস্টরাও এসে গেছেন, সব স্টার্টিং শুরু হয়ে গেছে। মামা মামিমা এসেছেন, ওনারাও এসেছেন, সব গেস্টরাও এসেছেন। আমাদের খুদে গেস্ট এ খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ, ঠিক আছে হোক। এটা ফটো তোলায় ব্যস্ত, পুরোটাই চলছে। ছেলের বড় মামা এসে গেছে, মামিমা এসে গেছে। হ্যাঁ, তারা এখন পোজ নিচ্ছে, কিভাবে ফটো তুলবে সব পোজ নিচ্ছে। বড় মামা বড় মামিমার সঙ্গে ফটো তুলছে। বাহ, খুব সুন্দর।